আচ্ছা, একটা ব্যাপার কি কখনো ভাবা হয়েছে? কি হবে যদি কোনো একটা বড় ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো উৎসের মধ্যেই একটা বড় বিতর্ক তৈরি হয়? আজ আমরা গুরু দেলোয়ার হোসেনের কাজের উপর ভিত্তি করে ইসলামিক টেক্সটের এমনই এক জটিল দিক নিয়ে কথা বলবো।
দেখুন, আধুনিক ইসলামের একেবারে কেন্দ্রে একটা বড় টানাপোড়েন আছে। একদিকে হলো কোরআন, যা ঈশ্বরের সরাসরি বাণী বলে বিশ্বাস করা হয়, আর অন্যদিকে আছে হাদিস, মানে নবী মোহাম্মদের কথা আর কাজ। আর এটা কিন্তু শুধু কোনো একাডেমিক আলোচনা নয়, এটা কোটি কোটি মানুষের জীবনকে সরাসরি প্রভাবিত করে। তো চলুন, এই মূল বিতর্কটা ঠিক কী সেটা একটু গভীরে গিয়ে দেখি। এই সূত্র অনুযায়ী কোরআন আর হাদিসের সম্পর্কটা কিভাবে মুসলিমদের মধ্যে এত গভীর বিভেদ তৈরি করল? এখানকার মূল যুক্তিটা হল, যখনই হাদিসকে কোরআনের সমান ঐশ্বরিক মর্যাদা দেয়া হল, তখনই যেন বিতর্কের একটা নতুন দরজা খুলে গেল। আর এর থেকেই জন্ম নিল অসংখ্য দল, উপদল, যাদের প্রত্যেকেই দাবি করে যে তারাই একমাত্র সঠিক পথে আছে। কিন্তু প্রশ্ন আসতেই পারে, হাদিস তো নবীরই বাণী, তাই না? তাহলে সেটার উপর নির্ভর করতে সমস্যাটা কোথায়? এই দৃষ্টিভঙ্গি বলছে, সমস্যাটা আসলে হাদিসে নয়, বরং যে বিশাল প্রক্রিয়ার মাধ্যমে এই কথাগুলো সংগ্রহ করা হয়েছে আর সেগুলোর সত্যতা যাচাই করা হয়েছে, তার মধ্যেই লুকিয়ে আছে আসল জটিলতা।
এই উভয় সংকটটা বুঝতে হলে সূত্রটি আমাদের ইমাম মালিকের কাজের দিকে তাকাতে বলে। তিনি ছিলেন ইসলামের ইতিহাসের অন্যতম সম্মানিত একজন আলেম। নবীর কথাগুলো সংগ্রহ করার জন্য তিনি নিজের জীবনটাই দিয়ে দিয়েছিলেন এবং প্রায় 1 লক্ষ হাদিস সংগ্রহ করেছিলেন।
কিন্তু আসল অবাক করা তথ্যটা হল, এই 1 লক্ষ হাদিসের বিশাল সংগ্রহ থেকে ইমাম মালেক 98,200টা হাদিসকেই মিথ্যা বা বানোয়াট বলে বাতিল করে দেন। ভাবা যায়? তিনি তার বইতে মাত্র 1800টি হাদিস রেখেছিলেন, মানে যা সংগ্রহ করেছিলেন তার 2 শতাংশেরও কম।
আর দেখুন, ইমাম মালিক কিন্তু একা ছিলেন না। এই স্লাইডের টেবিলটা দেখলেই বিষয়টা আরও পরিষ্কার হয়ে যায়। ইসলামের দিকপাল ইমামরা যারা হাদিস সংগ্রহ করেছেন, তারা নিজেরাই একমত হতে পারেননি কোনটা আসল আর কোনটা নকল। যেমন ধরুন, ইমাম বুখারি তার নিজের ছাত্র ইমাম মুসলিমের সংগ্রহে থাকা 600 জন বর্ণনাকারীর ওপরই আস্থা রাখতে পারেননি। এটা তো একটা বিশাল প্রশ্ন তৈরি করে, তাই না? যদি তারাই এতটা দ্বিধাবিভক্ত থাকেন, তাহলে আজকের দিনে আমরা কিভাবে নিশ্চিত হব?
এই অনিশ্চয়তার একটা বাস্তব উদাহরণ দেখা যাক। চলুন খুব বিখ্যাত একটা হাদিস নিয়ে কথা বলি, যেটা এই সূত্র অনুযায়ী সত্যতা যাচাইয়ের সমস্যার একটা দারুণ উদাহরণ।
এই কথাটা এত বেশি পরিচিত আর এতবার বলা হয়েছে যে এটা অনেক মুসলমানের কাছে তাদের বিশ্বাসের একটা জাতীয় সঙ্গীতের মতো হয়ে গেছে, তাদের আকিদার একটা মূল ভিত্তি।
কিন্তু এখানে সূত্রটি একটা প্রায় অবিশ্বাস্য দাবি করছে, আর তা হল এই যে বিখ্যাত কথাটা, ঠিক এই শব্দগুলোতে ইসলামের সবচেয়ে নির্ভরযোগ্য ছয়টা হাদিস বই, যেগুলোকে সিহাহ সিত্তাহ বলা হয়, যেমন সহি বুখারি বা সহি মুসলিম, তার কোথাও নাকি খুঁজে পাওয়া যায় না। বরং সূত্রটি আমাদের সহি মুসলিমের একটা সংস্করণের দিকে নির্দেশ করে, যেটা কিন্তু বেশ আলাদা। সেখানে দুটো জিনিস আঁকড়ে ধরার কথা নেই, সেখানে বলা হয়েছে শুধু একটা জিনিসের কথা, আর সেটা হল আল্লাহর কিতাব।
তাহলে এইসব বিভ্রান্তি আর মতবিরোধের মধ্যে সমাধানটা কি হতে পারে? সূত্রটি একটা খুব স্পষ্ট আর সহজ সমাধানের কথা বলছে, একেবারে মূলে ফিরে যাওয়া, ইসলামের যে ফাউন্ডেশনাল টেক্সট তার কাছে ফিরে যাওয়া।
এখানে মূল যুক্তিটা হল কোরআনকেই হতে হবে চূড়ান্ত মাপকাঠি, মানে ফাইনাল রেফারেন্স পয়েন্ট, কারণ এটাই একমাত্র গ্রন্থ যা নিয়ে মুসলিমদের মধ্যে কোনো দ্বিমত নেই যে এটি ঈশ্বরের সংরক্ষিত বাণী। তাই অন্য যে কোনো কিছুকে এর আলোকেই বিচার করতে হবে।
ব্যাপারটা একটু এইভাবে ভাবুন তো, এমন একজনও বড় ইসলামিক আলেম খুঁজে পাওয়া যাবে না যিনি কোরআনের একটা শব্দ নিয়েও প্রশ্ন তুলবেন। কিন্তু ইসলামের প্রথম বর্ষের একজন ছাত্রকেও যদি জিজ্ঞেস করা হয়, সেও কিন্তু দুর্বল বা বানোয়াট বলে পরিচিত অনেক হাদিসের একটা তালিকা দিয়ে দিতে পারবে। বিশ্বাসের নিশ্চয়তার ব্যাপারে এই পার্থক্যটা আমাদের কি বলে?
এই পুরো আলোচনাটা আমাদের সুন্নাহ, মানে নবীর উদাহরণ সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করে। তার উদাহরণ অনুসরণ করার আসল মানেটা কি?
সূত্রটি যুক্তি দিচ্ছে, আসল সুন্নাহ মানে নবীর পোশাক বা তার দৈনন্দিন অভ্যাসগুলোকে নকল করা নয়, বরং তার দেখানো মূল আদর্শগুলো, যেমন দয়া, ক্ষমা আর ন্যায় বিচার, সেগুলোকে নিজের জীবনে ধারণ করা। আর এই বিষয়টা একটা দারুণ গল্পের মাধ্যমে খুব ভালোভাবে বোঝা যায়। এটা হলো ইকরিমার গল্প। তিনি ছিলেন ইসলামের ঘোর শত্রু, নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন, তাকে একজন যুদ্ধাপরাধীও বলা যেত। কিন্তু নবী তাকে নিঃশর্তে ক্ষমা করে দেন। আর এই ক্ষমার কারণে তিনি এতটাই অভিভূত হন যে পরে ইসলামের সবচেয়ে একনিষ্ঠ বীরদের একজনে পরিণত হয়েছিলেন। আর সূত্র অনুসারে এটাই হল আসল সুন্নাহ, দাড়ির দৈর্ঘ্য বা পোশাকের ধরন নয়, বরং দয়া আর ক্ষমার সেই অবিশ্বাস্য শক্তি যা একজন চরম শত্রুকেও একনিষ্ঠ বন্ধুতে বদলে দিতে পারে। এটাই নবীর রেখে যাওয়া আসল এবং স্থায়ী উদাহরণ।
বেশ, তাহলে হাদিসের ভূমিকা আর সুন্নার অর্থ নিয়ে এত আলোচনার পর এই বিশ্লেষণ থেকে আমরা শেষ পর্যন্ত কোন সিদ্ধান্তে আসতে পারি?
এই বিশ্লেষণটা শেষ হচ্ছে আত্মসমালোচনার একটা জোরালো আহ্বান দিয়ে। চৌকিদারের লাঠির চেয়ে বাপের হাতের মার খাওয়া ভালো, এই প্রবাদটা আসলে কি বলছে? এটা বলছে যে বাইরের কেউ এসে সমালোচনা করার আগেই মুসলিম সম্প্রদায়ের উচিত নিজেদের সমস্যাগুলো নিজেরাই খুঁজে বের করা এবং সমাধান করা। আর এখানে আমাদের সামনে একটা চূড়ান্ত ভাবনার মতো প্রশ্ন এসে দাঁড়ায়।
মুসলিম বিশ্ব কি ভেতর থেকে নিজেদের ভুলগুলো শুধরে নেওয়ার পথটা বেছে নেবে, নাকি তারা চৌকিদারের লাঠির জন্য অপেক্ষা করবে, মানে বাইরের চাপে পড়ে পরিবর্তন আনতে বাধ্য হবে? এই সূত্র অনুযায়ী সিদ্ধান্তটা কিন্তু খুবই পরিষ্কার।